নমস্কার বন্ধুরা, seetamajhi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে তো আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন যাচ্ছি বিয়ে বাড়ি, তো আপনাদের সামনে আসতে পারিনি, পুরো রেডি হয়েই চলে এসেছি। তো চলুন কোথায় না যাচ্ছি না যাচ্ছি, চলো আপনারা সঙ্গে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
তো এই যে আমরা এখন বিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো বেশি দূরে না, আমাদের বাড়ির সামনেই, পাশে দু তিনটা বাড়ির পরেই বিয়ে বাড়িটা। তো এই যে তো যাচ্ছি এখন। আর আমার সঙ্গে আছে একটা দিদি আর সোনাইয়ের পাপা, সোনাই আছে। তো সবাই মিলে আমরা যাচ্ছি এখন। আর এখানে রাস্তার কাছে পেয়ে গেলাম দুটো, মানে একটা একটা নাতনি সম্পর্ক হয় আমার। তো এর সাথে একটু কথা টথা বললাম। তো এই যে এখন বিয়ে বাড়িতে পুরো পৌঁছে গেছি, যেখানে বর বউ আছে। আর এখানে আছে দুজোড়া দুজোড়া বর, দুজোড়া বউ আছে এখানে দেখো। তো এদেরকে দেখতে খুব সুন্দর লাগছিল, এই যে দেখো। তো এই যে এখানে আমি গিফট দিয়ে দিচ্ছি।
বাম কয়েক কষে আর ইচ্ছে করতে আরো
আর এই যে আমার সঙ্গে একটা দিদি ভাই আছে, ও তো খালি লজ্জায় তাকাচ্ছে না, বলছে আমি ভিডিও করছি বলে ও লজ্জা পাচ্ছে খালি। আর সোনাই তো ওদের সঙ্গে বসেই গেল ফটো টটো তুলতে, কথাবার্তা বলছে সোনাই তো।
এই পুচকু
আর এদিকে বসে আছে আরো দিদি, মানে আমার যারা বসে আছে এদিকে, আর মাসিরা দিদিরা সবাই এখানে বসে আছে।
কয়েক না ওই তো আকাই দেখি দুর্গা দেখি উকিরি ভিডিও এখানে।
তো আর এই সাইডে খাওয়া দাওয়া চলছে ওই দিকটায়।
ভিডিও সরি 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 ভুলিয়ে। এই যে বন্ধু দুটো পেয়েছি আবার বন্ধু,
তো একটাই দিদির মেয়ে আর আমার একটা যা হয় পিছনে যেটা, আর এটা দিদির মেয়ে।
ঠিক আছে বন্ধু, এখন বন্ধুই নাকি? হ্যাঁ ঠিক আছে। তো এই যে এখানে আর একটা এই যে পেয়ে গেছি।
আর এখানে পেয়ে গেছি একটা আমার দেওর।
কয়েক মিনিট বলিস না
তো অনেকদিন পরে দেখা হলো দেওর সাথে, আর সঙ্গে একটা যাও আছে।
এই যে অনেকদিন পরে দেয়াটাকে পেলাম, এখানে বিয়ে বাড়িতে চলে এসেছে। তো এই যে পেয়ে গেছি, ঠিক আছে। তো এইটা
আর একটু কথাবার্তা বলে একটু হাসাহাসি হলো। তো আমাদের অনেকদিন পরে দেখা তো তাই।
ঠিক আছে।
ওনার সাথে এখানে বৌদিকে পেয়ে গেছি, বৌদি এখানে এসছে। দাদা কই? ও সেদিকে আছে, দাদা বলছে।
আর এদিকে আমরা চলে এসেছি খেতে। তো এখানে বসেও গেছি দিদির সঙ্গে, দিদি সোনাই আমরা সবাই বসে আছি এখানে। তো দেখতে দেখতে খাবারও চলে এলো।
কি হয়েছে? তো এই যে আমরা চলে এলাম অবশেষে বাড়ি। উফ, এখন খুব রাত হয়ে গেছে। তো আশা করি আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতনই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
বন্ধুরা
তো এই যে চলে এসেছি, এখন খুব টায়ার্ড লাগছে, এখন চেঞ্জ করব।
চলেছি, টাইট লাগছে, কাজ করবো শোনাই আমি।
সোনাই আর আমি, আর সোনাই বদমাইশি করছে। সবাইকে টাটা বলে দাও আজকের মতন,
টাটা
ঠিক আছে? আর কি বলবে, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও। ও সোনাই হামি দিল। তো আজকের মতনই টাটা, টাটা করে দাও।
টাটা, আজকে মতনই টাটা।
হুম হুম।